এইটা রংপুর বিভাগের, মোট কথা পুরো উত্তরবঙ্গের জনপ্রিয় খাবার হয়ে ওঠে শীতকাল আসলে। শীতকালে এটার চাহিদা প্রচুর পরিমাণে বেড়ে যায়। আমার মনে হয় শীতকাল আসলে এই পিঠাটা রংপুর বিভাগের এমন কোনো মানুষ নেই যারা ট্রাই করেন না। আপনি যদি কোনো সময় রংপুরে ঘুরে যান বা ঘুরতে আসেন, আপনিও দেখতে পারবেন যে এই পিঠাটার চাহিদা কেমন। প্রতিটা মোড়ে মোড়ে এই ধরনের পিঠার স্টল বসে রংপুরে। নতুন নতুন দোকান হয় যেগুলোতে পিঠা বিক্রি করা হয়। এখানে আপনি সবচেয়ে বেশি যে পিঠাটা দেখবেন তার মধ্যে একটা হচ্ছে ভাপা পিঠা, আর একটা পিঠা হচ্ছে এইটা। বিশেষ করে সন্ধ্যার পরে এই পিঠাটার প্রচুর চাহিদা পড়ে যায়, এটা শহর অঞ্চলে, গ্রাম অঞ্চলে সব জায়গাতেই। তাই আমিও চলে আসলাম এই পিঠাটা ট্রাই করার জন্য। এই পিঠাটা রংপুরে কোথায় গেলে আপনি খেতে পারবেন বা কোথায় এখন বেশি পরিমাণে সেল হচ্ছে সেটা জানানোর জন্যই ভিডিওটা তৈরি করা। তো চলেন লোকেশন আপনাদের সঙ্গে আগে শেয়ার করি।
ভাই, প্রতিদিন এক হাঁড়ি নিয়ে আসেন?
জি ভাইয়া।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আছি রংপুর লালবাগ। এখানে অনেকগুলো পিঠার দোকান একসঙ্গে দেয়া হয়েছে। এখানে মূলত যে পিঠাটা তৈরি করা হচ্ছে এটা হচ্ছে চিতই পিঠা এবং ডিম চিতই পিঠা। রংপুরে এই জিনিসটা খুব বেশি চলে শীতের সময়, এই কারণে এই পিঠাটা ট্রাই করব এবং এই পিঠার সঙ্গে কিছু ভর্তা দেওয়া হয় যেটা এই পিঠার স্বাদকে আরো বাড়ায় তোলে। তো চলেন, এই যে দেখেন কি অবস্থা, আশেপাশে শুধুমাত্র পিঠা খাওয়ার জন্য কিন্তু এই ভিড়টা। তো চলেন পিঠা ট্রাই করি।
এইখানে দুই ধরনের চিতই পিঠা বিক্রি হচ্ছিল, একটা হচ্ছে নর্মাল চিতই আর একটা হচ্ছে ডিম চিতই। প্রথমে আমি নর্মাল চিতইটা ট্রাই করব। এই নর্মাল চিতইটা রংপুরের সব জায়গাতেই বিক্রি হয়, যে কোনো মোড়ের দোকানে গেলেই আপনি দেখতে পারবেন যে নর্মাল চিতই পিঠা বিক্রি করা হয়। এই নর্মাল চিতইয়ের সঙ্গে কিছু ভর্তা দেয়া থাকে, যেমন হচ্ছে আপনার বাদাম ভর্তা, শুটকি ভর্তা, তারপরে হচ্ছে আপনার সরিষা ভর্তা, ধনিয়া ভর্তা। প্রথমে আমি সরিষা ভর্তা দিয়ে এটা ট্রাই করলাম। এটা না ভাই অস্থির লাগে, কারণ হচ্ছে এই পিঠাটার আলাদা কোনো স্বাদ নাই, কিন্তু এটা যখন আপনি ভর্তা মেখে খাবেন, ভর্তার একটা স্পাইসি ভাব আছে যেটা আপনার স্বাদটাকে অস্থির লেভেলে নিয়ে যাবে। এবং এবার আমি এটা বাদাম ভর্তা দিয়ে ট্রাই করলাম, এটাও মজা ছিল। এবার শুটকি ভর্তা দিয়ে ট্রাই করব, যদিও অনেকে শুটকি ভর্তা পছন্দ করেন না, বাট এই পিঠাটা শুটকি ভর্তা দিয়ে অস্থির লাগতেছিল। চাইলে আপনি ধনিয়া ভর্তা দিয়েও ট্রাই করতে পারেন। এই চার রকমের ভর্তা এবং এই সাদা পিঠা, এটার প্রাইস হচ্ছে মাত্র 10 টাকা। আর এই যে এবার যে পিঠাটা হাতে নিলাম, এখানে একটা পুরো ডিম দেয়া আছে। একটা ডিম ভাজি করতে
আসসালামু আলাইকুম, বেঙ্গল মার্টে আপনাদের সবাইকে স্বাগত।
রংপুরের নতুন সুপার শপ বেঙ্গল মার্ট, এই বেঙ্গল মার্ট উদ্বোধন হয়ে গেছে। আপনারা কিন্তু এখানে গেলে আপনাদের নিত্য প্রয়োজনীয় সব কিছু পেয়ে যাবেন একই ছাদের নিচে। এখানে আপনার বিভিন্ন রকমের প্রোডাক্ট আপনি দেখতে পারবেন। এখানে গেলে আপনি উদ্বোধন উপলক্ষে পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। এছাড়াও থাকছে বিভিন্ন রকমের প্রোডাক্ট। এখানে আপনি 10 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত বিভিন্ন রকমের নিত্য প্রয়োজনীয় সব কিছু পেয়ে যাবেন। তো দেরি করছেন কেন, আজই ঘুরে আসুন বেঙ্গল মার্টের শোরুম থেকে। স্ক্রিনে কিন্তু বেঙ্গল মার্টের ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া আছে।
যেসব প্রয়োজন পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু এখানে দেয়া হয়েছে।
মোট কথা পিঠাটা গরম করে নেওয়ার সময় এর উপরে একটা ডিম দেওয়া হয়, যেটা দেখতেই পারলেন ভিডিওতে। এটার প্রাইস হচ্ছে মাত্র 30 টাকা। 30 টাকা হলে আপনি এই পিঠাটা খেতে পারবেন। এটার আলাদা একটা স্বাদ আছে। আলাদা স্বাদটা কেমন, আগেরটা যেমন নর্মাল ছিল, এটার মধ্যে যেহেতু ডিম দেওয়া ছিল তো ডিমের একটা ফ্লেভার ছিল। এটাও কিন্তু ওই 4 প্রকার ভর্তা সহ আপনি পাবেন এবং এই ভর্তাগুলো দিয়ে এই পিঠাটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর গরম গরম পিঠা আপনি শীতের সময় খাচ্ছেন, এটাই কিন্তু মজাটাই অন্যরকম। এই ধরনের পিঠা বাসায় তৈরি করা অনেকেই ট্রাই করতে পারেন, কিন্তু এই রকম রাস্তায় দাঁড়ায় শীতের সময় শীতের রাতে আপনি খাচ্ছেন গরম গরম পিঠা, এটা কিন্তু একটা অন্য রকমের আনন্দ আপনাকে দিবে। তো আপনার এই ধরনের পিঠা খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবারের শীতে এই ধরনের পিঠা খাবেন কি না সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি উত্তরবঙ্গের মানুষ হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন। পেজটা ফলো করা না থাকলে ফলো করে দেবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট।